ত্রিপুরার তথা উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরের ঐতিহ্যবাহী পেড়া ও রাজ্যের জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়ার জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তথা GI tag প্রাপ্তি। দিনটিকে অত্যন্ত আনন্দের দিন বলে জানালেন মুখ্যমন্ত্রী এবং সংশ্লিষ্ট ঐতিহ্যবাহী প্যারা কিনে ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরের ঐতিহ্যবাহী ভোগের বেড়া এবং রাজ্যের জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়া ত্রিপুরার মুখ উজ্জ্বল করল। কার্যত ত্রিপুরার ভৌগোলিক নিদর্শন হিসেবে স্বীকৃতি পেল ত্রিপুরার মন্দিরের বেড়া এবং জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়া। এখন থেকে গুগল সার্চ করলে রাজ্যের মানচিত্রে ত্রিপুরার ভৌগোলিক নিদর্শন হিসেবে ভেসে উঠবে এই উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরের বিখ্যাত প্যারা এবং জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়া। এই ঘোষণার পরেই রাজ্য জুড়ে সাধারণের মধ্যে আনন্দধারা। সে কারণে দিনটিকে আনন্দের দিন বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী এবং এদিন ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়ে প্যারা কিনে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
অত্যন্ত আনন্দের দিন আজকে। তো এখানে গোমতী ডিস্ট্রিক্টে এসেছিলাম আজকে, দু তিন জায়গায় আমাদের বিধানসভা কেন্দ্রে আজকে আমাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রোগ্রাম ছিল। তো আপনারা সবাই জানেন যে ইত্যবসরে আমাদের যে মাতাবাড়ির পেয়ারা, আমরা সবসময় যাকে নিয়ে আমরা গর্ববোধ করতাম, বাইরে যখন যাই তখন পেয়ারা, মাতাবাড়ির পেয়ারা নিয়ে আমরা বাইরে যেতাম, বা এখানে যারা বাইরের থেকে আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা আসতো, পেয়ারা ওনাদেরকে দিতাম। এবং এটা একটা অদ্ভুত একটা মানে তার একটা ফ্লেভার, তো সেটাকে এতদিন বাদে GI ট্যাগের সম্মান পাওয়া গেল, সত্যি এর জন্য আমি আনন্দিত। এর আগেও আমাদের জনজাতিদের তৈরি যে ভিসা, তারও GI tag পেয়েছে। তাছাড়া একসাথে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে পেয়ারা এখানে তৈরি হয়, এর সাথে যে জনজাতিদের যে পাছড়া যেটা তৈরি হয় সেটারও GI tag পেয়েছে। এর জন্য আমি সত্যি।
ত্রিপুরেশ্বরী মন্দিরের প্যারা এবং জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়ার GI tag প্রাপ্তিতে সংশ্লিষ্ট প্যারা ব্যবসায়ীদের মধ্যেও খুশির বাতাবরণ।
আমাদের যে মাতা ত্রিপুরা সুন্দরীর মা রয়েছে, এখানে যে সমস্ত দোকানিরা রয়েছে, বিশেষ করে পেড়া ব্যবসায়ী, আমরা আজকে বলতে পারি এটা অকাল দীপাবলি, কেননা আমরা আজকে শুনতে পেয়েছি যে আমাদের দেশের যে যশস্বী প্রধানমন্ত্রী রয়েছে শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের যে প্রধানমন্ত্রী, আমাদের যে মুখ্যমন্ত্রী রয়েছে শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহাজি, হ্যাঁ, ওনাদের যে চিন্তা ভাবনা আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মাকে নিয়ে এবং ব্যবসায়ীদের নিয়ে, সে মোতাবেক আজকে আমাদের যে পেড়া রয়েছে এটা GI tag একটি স্বীকৃতি পেয়েছে। তার জন্য আমরা আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের যে সকল ব্যবসায়ীরা রয়েছে আমরা খুবই খুশি। আমরা ধন্যবাদ জানাবো আবারও আমাদের দেশের যে যশস্বী প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের যে সম্মানিত মুখ্যমন্ত্রী রয়েছেন শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহাজি, এবং আমি আরও সম্মান জানাবো আমাদের এখানে স্থানীয় যে বিধায়ক রয়েছে শ্রদ্ধেয় অভিষেক দেববর্মা মহাশয়কে। ধন্যবাদ।
কার্যত ত্রিপুরেশ্বরী মন্দিরের এই প্যারা এবং রাজ্যের জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়া রাজ্যের মুখ উজ্জ্বল করল। বলাই বাহুল্য, উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরের ঐতিহ্যবাহী প্যারা এবং জনজাতিদের পরিধেয় রিগনাই পাছড়ার জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তথা GI tag প্রাপ্তিতে রাজ্যের ঐতিহ্যে নতুন মাত্রা যোগ। Bureau report, news Vanguard.